আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের এখানকার সবচেয়ে বিশুদ্ধ মানের যে আখের গুড়গুলো আছে সেগুলো মাত্রই কড়াই থেকে তোলা হয়েছে। চমৎকার একটা মিষ্টি ঘ্রাণ আর দেখতেও খুবই সুন্দর। এগুলো খুবই বিশুদ্ধ মানের, কারণ এখানকার গুড়গুলোতে কেউ কোনো রকম ভেজাল মিশ্রণ করে না। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই গুড়গুলো কিভাবে তৈরি করা হয় তার সম্পূর্ণ প্রসেস। প্রথমে ক্ষেত থেকে আখগুলোকে কাটা হয়। আখ কাটার পরে সবচেয়ে জটিল কাজ হচ্ছে এই তপ্ত রোদের মধ্যে দাঁড়িয়ে থেকে আখগুলোকে বাছাই করা। এই আখগুলো থেকে মূলত শুকনো পাতা এবং শিকড়গুলোকে এবং যে সকল আখগুলো নষ্ট হয়ে গেছে কিংবা শুকিয়ে গেছে সেগুলো থেকে ভালো আখগুলোকে আলাদা করতে হয়। এটা একটি সময় সাপেক্ষ কাজ। ধৈর্য সহকারে একটি একটি করে আখগুলোকে বাছাই করতে হয়। একসাথে অনেক আখ বাছাই করা যায় না। আখ বাছাই করার পর সেগুলোকে আঠি বেঁধে মেশিনের পাশে নিয়ে যাওয়া হয়। একটা সময় মহিষের সাহায্যে রস আলাদা করা হলেও বর্তমানে মেশিনের সাহায্যেই আখের রস সংগ্রহ করা হয়। মেশিনে রস সংগ্রহ করার প্রাথমিক অবস্থাটি খুবই অপরিচ্ছন্ন দেখা যাচ্ছে। বাস্তবিক বিষয় হলো এই রসগুলোকে একটা জটিল প্রক্রিয়ার মাধ্যমে অনেকগুলো ধাপ অতিক্রম করে পরিষ্কার করা হয়, যার মাধ্যমে আমরা পেয়ে থাকি সবচেয়ে ভালো মানের গুড়। ভিডিওর সাথেই থাকুন এবং দেখতে থাকুন কিভাবে একটা জটিল প্রক্রিয়ার মাধ্যমে আমরা সবচেয়ে ভালো মানের গুড়গুলো পেয়ে থাকি।
এই ময়লা পরিষ্কার করা একটি যন্ত্রণা।
প্রাথমিকভাবে রসগুলোকে ছেঁকে নেওয়ার পর একটি বড় আকৃতির কড়াইতে রসগুলোকে জাল করা হচ্ছে। আর আপনারা যে চুলাটা দেখতে পাচ্ছেন এটা একটি মাটির চুলা। এটা এই রস জাল করার জন্য আগে থেকেই তৈরি করে রাখা হয়। এই কড়াইটাতে আনুমানিক 150 লিটারের মতো রস নিয়ে তারপরে জাল করা হচ্ছে। এটা একটা দীর্ঘ সময় যাবৎ জাল করতে হয়, অনেকগুলো ধাপের মাধ্যমে পরিষ্কার করা হয়। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে প্রাথমিকভাবে রসগুলোকে ছেঁকে নেওয়ার পর এখন দ্বিতীয় আরেকটা যন্ত্র ব্যবহার করা হচ্ছে। আর সম্পূর্ণ প্রক্রিয়াটি নিজেরা করতে হয়, এখানে কোনো প্রযুক্তির ব্যবহার হয় না। এখানে রসের উপরে একটা পাটের বস্তা দেখা যাচ্ছে। এখানে পাটের বস্তাটা ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে রস থেকে বালিগুলোকে উঠিয়ে নেওয়ার জন্য, যেন গুড়ের মধ্যে কোনো রকমের বালি না থাকে। এখানে পাটের বস্তাটাকেই ব্যবহার করতে হয়।
একটা সেওয়া হইতে 3 ঘন্টা লাগে জাল দিতে। 3 ঘন্টা 4 ঘন্টা।
আপনারা এখন দেখতে পাচ্ছেন রস অনেকটাই পরিষ্কার এবং এটা একটা লালচে রং ধারণ করেছে। এটা 1.5 ঘন্টার মতো জাল করার পর এই পর্যায়ে এসেছে। আর এটা পুরোটা সময় গুড় উঠানো আগ পর্যন্ত এটা সার্বক্ষণিক এটা ছাঁকতে হয়। ছাঁকার জন্য বিভিন্ন রকমের যন্ত্র হাতে ব্যবহার করার যন্ত্র ব্যবহার করা হয়। আর এটা সম্পূর্ণ গুড় হওয়ার জন্য 3.5 থেকে 4 ঘন্টা অবধি সময় লাগতে পারে।
সালা কি আর আগে দে না পরে দে?
আর এটা মূলত লাকড়ি ব্যবহার করেই জাল করা হয়।
কয় খাওয়ার ফাঁক নাই দেখছি কইলো আমি একটু আগে দেখছি, আগে দেখছি।
খাওয়ানোর।
কম স্যালাড।
অতঃপর গুড় তৈরি করার প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেছে। এখন কড়াইটাকে নিচে নামিয়ে নেওয়া হচ্ছে। আর কড়াইটাকে নিচে নামিয়ে নেওয়ার পর আরও অল্প কিছুক্ষণ এটাকে এইভাবে নাড়াচাড়া করতে হয়। অতঃপর গুড়গুলো তৈরি হয়ে গেছে। এখন কড়াই থেকে পাত্রে তুলে নেওয়া হচ্ছে। গুড়গুলো অবস্থায় অনেকটা ঝোলা অবস্থা দেখা যাচ্ছে, কিন্তু পরবর্তীতে 2-1 দিন রাখার পরে এটা দানাদার হয়ে যাবে। আর সবচেয়ে ভালো গুড়, খুব সুন্দর একটা ঘ্রাণ আর দেখতেও খুবই ভালো লাগছে।